আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি ক্লাস সিক্স এর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় নিয়ে যে ভিডিওটা মেক করছি, এখানে তোমাদেরকে আমি একটা কথা বলি। তোমরা যদি বিজিএস এ অর্থাৎ বাংলাদেশ ও বিশ্ব পরিচয় যদি এ প্লাস রাখতে চাও বা এখান থেকে তোমরা যদি এইটটি পার্সেন্ট মার্ক ক্যারি করতে চাও, তাহলে এই ভিডিওটা খুব মনোযোগ সহকারে। এখানে আমি কি করব, এমসিকিউ এবং সিকিউ অর্থাৎ সৃজনশীল সবগুলো কিন্তু শর্ট সাজেশন দিয়ে তোমাদেরকে আমি কি করব, নেক্সট লেভেলে তোমাদের প্রস্তুতিটা কমপ্লিট করব। সো তোমরা যদি এই বিজিএস এ যদি ভালো করতে চাও তাহলে অবশ্যই অবশ্যই তোমরা এই ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখো। আমরা এখানে এমসিকিউ এবং সিকিউ দুটোটাই আমরা শর্ট সাজেশন করে দেব, যাতে করে তোমরা তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় ভালো একটা মার্ক ক্যারি করতে পারো, at least eighty percent plus mark তোমরা ক্যারি করতে পারবে ইনশাআল্লাহ। তাহলে চলো পার্ট টু নিয়ে আমরা আলোচনা করব। এর আগে কিন্তু আমরা পার্ট ওয়ান নিয়ে আলোচনা করেছিলাম, ঠিক আছে? এখানে দেখো আমার আমরা যেই ধাঁচে আলোচনা করি সেটা হলো যে প্রথমে আমরা কি করব, এমসিকিউ গুলো দেখব এবং তারপর আমরা সিকিউ অর্থাৎ সৃজনশীল গুলো আলোচনা করব। কিন্তু এই এমসিকিউর ভিতরে আমি যেগুলো মার্ক করে দেব সেগুলোই হলো শর্ট সাজেশন। ওকে, তোমরা এটা বুঝে নেবে, এটা তোমরা প্র্যাকটিস করবে। যেগুলো আমি মার্ক করে দেব সেগুলোই প্র্যাকটিস করবে, এর বাইরে তোমার প্র্যাকটিস করার কোনো দরকার নেই। যেগুলো মার্ক করবে ওগুলোর ভিতর থেকেই তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে এমসিকিউ প্লাস সিকিউ। তাহলে চলো আমরা পার্ট টু তে চলে যাই। দেখো এখানে আছে কি, সমাজ জীবনে সমাজ জীবনে প্রাকৃতিক ও ভৌগোলিক পরিবেশের প্রভাব, রাইট? দেখো এখান থেকে আমার এগুলো কিচ্ছু দেখার দরকার নাই, এখান থেকে আমার এগুলো কিচ্ছু দেখার দরকার নাই। ওকে, আমরা নেক্সট পেজে চলে যাই। দেখো এই যে এখান থেকে দেখো, এখান থেকে কি বলছে দেখো, এই যে এটাও আমি দেখবো না, ঠিক আছে, এটা আমার দেখা দরকার নাই। তারপর এই যে উনত্রিশ, এটাও আমার দেখা দরকার নাই, ঠিক আছে। এগুলো কিন্তু দেখবে না, এগুলো কিন্তু আমি মার্ক করতেছি না, ঠিক আছে। যেগুলো আমি মার্ক করব শুধু তুমি সেগুলোই দেখবে। এই যে বত্রিশ নাম্বারটা দেখবে, বত্রিশ নাম্বারটা খুবই ইম্পর্টেন্ট। কি নীল নদের তীরে কোন সভ্যতা গড়ে উঠেছিল? নীল নদের তীরে কোন সভ্যতা গড়ে উঠেছিল বলতো? কোন সভ্যতা? এই যে মিশরীয় সভ্যতা, মিশরীয় সভ্যতা। সিন্ধু নদীর তীরে কোন সভ্যতা গড়ে উঠেছিল? এই যে এটা ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে, একত্রিশ নাম্বারটা দেখবে। সিন্ধু নদের তীরে কোন সভ্যতা গড়ে উঠেছিল? দেখো এখানে দেখো এই যে ঘ নাম্বার সিন্ধু সভ্যতা, এই যে সিন্ধু সভ্যতা। পৃথিবীর প্রধান প্রধান সভ্যতাগুলো কোথায় গড়ে উঠেছিল? এটাও ইম্পর্টেন্ট। এই যে পৃথিবীর প্রধান প্রধান আহ কি সভ্যতাগুলো কোথায় গড়ে উঠেছিল? নদীর তীরে, ঠিক আছে। এই কোশ্চেনটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। এখান থেকে যেই তিনটা মার্ক করেছি এই তিনটার ভিতরে কিন্তু এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে। প্রধান পৃথিবীর প্রধান প্রধান সভ্যতাগুলো কোথায় গড়ে উঠেছিল? নদীর তীরে। ওকে, তারপরে দেখো তারপরে দেখো টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর তীরে কোন সভ্যতা গড়ে ওঠে? এটাও ইম্পর্টেন্ট। কোন সভ্যতা? এই যে মেসোপটিয়া, পটি কি পটেমিও, মেসোপটেমীয় এই সভ্যতাটা, ঠিক আছে। তারপরে আছে দেখো এই যে বাংলাদেশের প্রাচীন সভ্যতা কোন অববাহিকায় বিকাশ লাভ করে? এটা খুবই ইম্পর্টেন্ট, এটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। কোন ইয়েতে? এই যে গঙ্গা অববাহিকায়, রাইট। এটা কিন্তু জানা কিন্তু খুবই প্রয়োজন, এগুলো কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট।
তারপর দেখো এখান থেকে আর কোনো ইম্পর্টেন্ট গুলো আমি পাচ্ছি না। এই যে সাঁইত্রিশ নাম্বারটা ইম্পর্টেন্ট, দেখো সাঁইত্রিশ নাম্বার কি বলছে, বিখ্যাত ঢাকাই শাড়ি যে অঞ্চলে বোনা হয়, যে অঞ্চলে বোনা হয় কোন সে অঞ্চলটির নাম কি? সে অঞ্চলটির নাম হচ্ছিল ডেমরা, এই যে ডেমরা। ওকে, তারপরে দেখো কোন গাছের রেশম কীট বাসা বাঁধে, কোন গাছে রেশম কীট বাসা বাঁধে, কোন গাছে? এই যে তুত গাছে, ঠিক আছে, কোন গাছে? তুত গাছে। দেখো এই কোশ্চেনটা একটু দেখতে পারো, কুটির শিল্প বিকাশে কোন ধরনের পরিবেশ প্রভাব বিস্তার করে? এই যে ভৌগোলিক, ভৌগোলিক একটু দেখে নিও, এটা আমি মার্ক করছি না, তারপর একটু তোমরা দেখে নিও, ঠিক আছে। তারপরে দেখো এরপরে দেখবে হলো এই যেটা, কোন এলাকায় খেজুর খেজুর গুড় বিখ্যাত, কোন এলাকার খেজুর গুড় বিখ্যাত বলতো, কোন এলাকা জানো? এই যে ফরিদপুরের। ওকে, ফরিদপুরের। দেখো এখানে আমি যেগুলো মার্ক করে দিচ্ছি এগুলোই তোমরা শুধু ফোকাস দিবে, এর বাইরে কোনো কিছুই ফোকাস করবে না। আর তোমাদেরকে একটা কথা বলি, তোমরা কি করবে, আমি কতগুলো মার্ক করে দিয়েছি, অর্থাৎ প্রত্যেকটা পার্ট পার্ট যে ভিডিওগুলো হবে এই ভিডিওতে, অর্থাৎ একটা ভিডিওতে কতগুলো আমি এমসিকিউ তোমাদেরকে কি করে দিয়েছি, মার্ক করে দিয়েছি, অবশ্যই তোমরা দেখে সেগুলো কি করবে কমেন্ট সেকশনে আমাকে জানাবে যে এখানে এই পার্টে এতগুলো আপনি সিকিউ বা এমসিকিউ কি করেছেন, মার্ক করেছেন বা সাজেশন আকারে দিয়েছেন। ওকে, তোমরা একটু একটু এই ভিডিওগুলো দেখে তোমরা জলদি একটু কি করবে, কমেন্ট করে জানাবে যে এখান থেকে এতগুলো দিয়েছেন, ঠিক আছে। তারপরে যদি বেশি হয়ে যায় তাহলে তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানিও, আমি কিন্তু আরো শর্ট করে দেবো তোমাদের জন্য, ঠিক আছে। আমি আরো রিসার্চ করে আরো তোমাদের জন্য শর্ট করে দেবো। তবে আপাতত যেগুলো দিচ্ছি এগুলো তোমরা কি করো, ভালোভাবে প্র্যাকটিস করতে থাকো, ঠিক আছে। বেশি বেশি করে প্র্যাকটিস করো, ইনশাল্লাহ তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় তোমরা এ প্লাস পাবাই পাবা এই সাবজেক্টে ইনশাল্লাহ। ওকে, তারপরে দেখো, তারপরে কি আছে দেখো, তারপরে আছে হলো ওকে এখান থেকে একটা কোশ্চেন পেয়েছি, এই যে পাঁচচল্লিশ নাম্বার। দেখো পঁয়তাল্লিশ নাম্বার কি হচ্ছে, বাংলাদেশের কোন অঞ্চলে আহ, কি মসলিন শিল্প গড়ে উঠেছিল, বাংলাদেশের কোন অঞ্চলে বলতো? এই যে সোনারগাঁয়ে, এই যে অর্থাৎ নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে, রাইট। তারপরে দেখো বাংলাদেশের কি কি কোন জেলাটি শীতল পাটির জন্য বিখ্যাত, এগুলো দরকার নাই। তারপরে ভৌগোলিক পরিবেশের কারণে টাঙ্গাইল কিসের জন্য বিখ্যাত, এগুলো দরকার নাই, ঠিক আছে, এগুলো আমাদের দরকার নেই এগুলো। ওকে, তারপরে দেখো, তারপরে এখান থেকে একটা একটা কোশ্চেন দেখবে, এই যে ছেচল্লিশ নাম্বারটা, কোনটি পোশাক পরিচ্ছেদ ও ঘরবাড়ির বৈশিষ্ট্যকে প্রভাবিত করে? কোন পোশাক পরিচ্ছেদ কি কোনটি পোশাক পরিচ্ছেদ ও ঘরবাড়ির বৈশিষ্ট্যকে প্রভাবিত করে কোনটি বলতো? এখানে হলো যে ভৌগোলিক পরিবেশটা, রাইট, ভৌগোলিক পরিবেশটা কিন্তু সমাজের সাথে ওতপ্রোতভাবে জড়িত। তারপরে দেখো সাতচল্লিশ নাম্বারটা, দেখো সাতচল্লিশ নাম্বারটা কি বলছে, আহ শীত প্রধান অঞ্চলে মানুষ কি ধরনের কাপড় পরে? শীত প্রধান অঞ্চলে মানুষ কি ধরনের কাপড় পরে বলতো? এই যে পশমি কাপড় পরে, পশমি অর্থাৎ আমাদের আহ কি বলে যে পশ্চিমারা সাধারণত ইউরোপ কান্ট্রি, তারপরে এদিকে তোমার কি আমেরিকা, ল্যাটিন আমেরিকা, অর্থাৎ যেগুলো যেই সব দেশে শীত প্রধান, ঠিক আছে, বিশেষ করে রাশিয়া, সাইবেরিয়া, তারপরে চীনের কিছু অংশ, তারপরে ভারতের কাশ্মীর, পাকিস্তানের কাশ্মীর, অর্থাৎ শীত প্রধান অঞ্চলগুলোতে কি পরে বেশি এই যে পশমি কাপড়গুলো পরে, অর্থাৎ প্রচন্ড শীত থাকে, যার কারণে সেখানে তারা কি পরে অত্যাধিক গরমের পোশাকগুলো তারা পরে থাকে, যেগুলো সাধারণত আমরা পরে থাকি না, ঠিক আছে। এই যে দেখো আটচল্লিশ নাম্বারটা পড়বে, আটচল্লিশ নাম্বারটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। ভূমিকম্প প্রবণ এলাকায় মানুষ ঘরবাড়ি তৈরি করতে কোন উপাদান বেশি ব্যবহার করে? কোন উপাদান? এই যে কাঠ বেশি ব্যবহার করে, রাইট? কারণ আমরা জানি যে ভূমিকম্প হলে দালান ঘর অর্থাৎ উঁচু উঁচু ইমারত বা বিল্ডিং গুলো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়, কিন্তু যেগুলো কি উঁচু উঁচুর তুলনায় যেগুলো কম উঁচু বা কাঠ দিয়ে তৈরি সেগুলো কিন্তু ক্ষয়ক্ষতির পরিমাণটা অনেকটাই কম হয়। আর ভূমিকম্প সবচেয়ে বেশি কিন্তু প্রবণ অঞ্চল হলো দেশ যদি বলো তাহলে জাপান, ঠিক আছে। একান্ন নাম্বারটা দেখবে, একান্ন নাম্বারটা দেখবে, ঠিক আছে। একান্ন নাম্বারটা কি হচ্ছে? মানুষের জীবনে প্রভাবিত হয়, মানুষের জীবন প্রভাবিত হয় কি এই যে ক নাম্বারটা, ঠিক আছে, এক এবং দুই, ওকে, এটা কিন্তু মানুষের জীবনে প্রভাবিত হয়। তারপরে দেখো, হ্যাঁ তারপরে দেখো এখানে কি আছে, এখানে একটা উদ্দীপক দিয়ে দিছে, ঠিক আছে। এই উদ্দীপক থেকে কোশ্চেন গুলো কিছু হবে না, এগুলো দরকার নাই, ঠিক আছে। তাহলে দেখো এখান থেকে এই এই কয়েকটাই তোমরা দেখবে। উদ্দীপকটা কি বলছে একটু দেখো। আহ নারায়ণগঞ্জের শীতলক্ষ্যা নদীর তীরে বস্ত্র শিল্প বিকাশ লাভ করেছে, অন্যদিকে প্রচুর আহ তুত গাছ জন্মায় রেশম বলে রেশম শিল্প সমৃদ্ধি লাভ করেছে রাজশাহী অঞ্চলে, ওকে। তাহলে দেখো এখানে অনুচ্ছেদটি উল্লেখে বস্ত্র রেশম শিল্পের বিকাশে কোনটির ভূমিকা নির্দেশ করে, কোনটির ভূমিকা? এই যে ভৌগোলিক অবস্থা, ভৌগোলিক অবস্থা। তারপর দেখো সাতান্ন নাম্বারটা একটু দেখবে, হ্যাঁ এই উদ্দীপকটা দেখবে তোমরা, এই উদ্দীপকটা দেখবে, ঠিক আছে। এটা বেস্ট একটা ইম্পর্টেন্ট আমি মনে করি। অনুচ্ছেদে উল্লেখিত রাজশাহীর রেশম কি? এই যে এক এবং দুই, এক এবং দুই নাম্বার, ওকে, এক এবং দুই নাম্বার। দেখো এখান থেকে যে কোশ্চেনগুলো আমি মার্ক করে দিয়েছি সেগুলো হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট তোমরা পড়ে যাবে, ঠিক আছে। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার আগে এগুলো না পড়ে কিন্তু কোনোভাবেই তোমরা যাবে না পরীক্ষার হলে, ঠিক আছে। আমি কিন্তু তোমাদের বারবার বলছি যেগুলো তোমরা পড়ে যাবে। আর আমি কতগুলো এই পার্টে অর্থাৎ এই ভিডিওর এই পার্টে আমি কতগুলো মার্ক করেছি অবশ্যই তোমরা কি করবে দেখে কমেন্ট করে জানাবে যে এই ভিডিওতে এতগুলো আপনি কি করেছেন, সাজেশন আকারে এমসিকিউ দিয়েছেন, ঠিক আছে। অবশ্যই তোমরা এগুলো আমাকে জানাবে। যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু আমি আবার তোমাদের জন্য সুপার শর্ট সাজেশন দেব একদম তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার আগে, ঠিক আছে। ওই সময় কিন্তু আবার সুপার শর্ট সাজেশন দেব। আপাতত তোমরা যেগুলো দিচ্ছি এগুলো পড়তে থাকো, নেক্সট টাইমে যদি বেশি হয় তাহলে আমাকে কমেন্ট সেকশনে জানাবে, আমি আরো শর্ট করে দেবো ইনশাল্লাহ। Thank you so much, আল্লাহ হাফেজ।